গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে সকাল থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। একদম সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আর এই যে আজকে সকালটা শুরু করছি গাছগুলোতে একটু জল দেওয়া দিয়ে। যা গরম পড়েছে তাতে মানুষই অর্ধেক সিদ্ধ হয়ে যাচ্ছে। গাছগুলোর এখন নিয়মিত পরিচর্যা না করলে আর বাঁচানো যাবে না। আর এগুলো যেহেতু ইনডোর প্ল্যান্ট, তো খুব বেশি রোদের তাপ নিতে পারবে না। তবে আমি তো ঘরের ভিতরে রাখি না, বারান্দাটাতেই রাখি। তো এখন যদি গাছগুলো ঠিকঠাকভাবে পরিচর্যা না করা হয় এবং জলের ঘাটতি হয়, তাহলে কিন্তু গাছগুলো আর বাঁচবে না। ডাইনিং টেবিলেতে যে মানি প্ল্যান্ট আর স্পাইডার প্ল্যান্টের গাছটা আছে, ওখানে জল দিতে গিয়ে দেখলাম একটু হালকা হালকা ধুলো জমেছে, তো একেবারে ডাস্টিংয়ের কাজটাও সেরে ফেললাম। আমার হাজব্যান্ডের যেহেতু এখন নাইট শিফট চলছে, তো দেখা যায় ও একদম সকালবেলা ঘুম থেকে ওঠে না, একটু লেটে ওঠে। তাই বিছানাটা তুলতে এখন আমার একটু বেলাই হয়, না হলে সকাল সকাল উঠে বিছানাটা গুছিয়ে ফেললেই মনে হয় ঘরটা অনেক বেশি সাজানো গোছানো রয়েছে। আর বিছানাটা অগোছালো থাকলে মনে হয় একটা বড় কাজ বাকি থেকে গেছে। বিছানাটা ঝেড়ে ফেলার সাথে সাথে এখানে আমি বেটুর জন্য বিছানাটা করে রাখি। যেহেতু এই সময়টায় ও বাইরে মা আর বাপির কাছে থাকে, তবে বেলা বাড়ার সাথে সাথে বাইরে বারান্দায় যখন আবহাওয়াটা গরম হয়ে যায় তখন ও ভেতরে চলে আসে। তাই যদি ঘুমিয়ে পড়ে যাতে শোয়াতে অসুবিধা না হয়, তাই ওর বিছানাটাও করে ফেলি। রান্নাঘরে ঢুকেই সবার আগে গ্যাসের স্ল্যাব, গ্যাস এগুলোকে একবার মুছে ফেলা এখন একটা অভ্যাস হয়ে গেছে বলতে পারো। এই অভ্যাসটা অবশ্যই ভালো অভ্যাস, কেননা রাতের দিকে পোকামাকড় গ্যাসের উপর দিয়ে বা স্ল্যাবের উপর দিয়ে হয়তো যাতায়াত করে, আসলে চোখের অগোচরেও তো অনেক কিছু হয়। তাই সকালবেলা আগে রান্না চাপাবার আগেই স্ল্যাব, গ্যাস এগুলোকে একবার করে মুছে নিই।
আমাদের বাড়িতে সকালবেলা ব্রেকফাস্ট কোনো কোনো দিন বানানো হয়, আবার কোনো কোনো দিন এমনি মুড়ি টুড়ি খেয়ে সকলে কাটিয়ে দেয়। তবে আজকে ব্রেকফাস্ট বানানোর ঝামেলা নেই। তবে গতদিন সন্ধেবেলায় হাজব্যান্ড একটু চাউমিন এনেছিল, তো কি হয়েছে সেখান থেকে চাউমিন কিছুটা বেঁচে গেছে, তো সেটাই এখন গরম করব আর এটা দিয়েই ব্রেকফাস্ট করব। চাউমিনটাকে এই যে গরম করে নেব। আর আমি না এই চাউমিনটা খেতে ভীষণ পছন্দ করি, সেটা ব্রেকফাস্টে, ডিনারে বা লাঞ্চে যখনই দেবে তখনই আমি খুব খুশি। তো এটা দিয়ে তো আমার ব্রেকফাস্টটা হয়ে যাবে। আর বাকি সকলে বাড়িতে রুটি তরকারি খেয়েছে। সকালবেলা একচোট কিন্তু ব্রেকফাস্ট মা রান্না করেছিল, আমার জন্যও করেছে, তবে আমি সেটা স্কিপ করে এটা দিয়েই ব্রেকফাস্টটা সারছি। নিজের জন্য সময় বলতে সকালবেলা বসেই ব্রেকফাস্ট করারটুকু সময়ই থাকে, বাকি তো কাজকর্ম এত থাকে যে সময় হয় না। আর সত্যি বলতে কি এখন রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যায় ততটাই ভালো। যা গরম পড়েছে, বেশি বেলা হয়ে গেলে রান্না করতেও খুব কষ্ট হয়, তাই আমি চেষ্টা করি একটু তাড়াতাড়ির মধ্যেই রান্নাটা সেরে ফেলার। তবে আজকে কিন্তু রান্নাবান্না চাপাতে একটু বেলাই হবে। আজকে বাজারে গেছে মাছ, সাপ্তাহিক যে মাছ বাজার সেগুলো করতে, তো মাছ টাছ নিয়ে আসার পরেই ডিসাইড করব কি রান্না করব না করব। তবে একটু প্রিপারেশান এগিয়ে রাখবো বটে। এখন যতক্ষণ না তারা আসছে বাজার দোকান করে নিয়ে, তো ততক্ষণ তো সেই রকমভাবে কিছু করতে পারছি না। তাই টুকটাক যে কাজগুলো কয়েকদিন ধরে করব ভাবছিলাম কিন্তু গরমের জন্য করছিলাম না, সেগুলোই এখন টুকটুক করে সেরে ফেলছি। এই যে এখানে সব জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবো রাখবো করছিলাম, একটা সময়ের অন্তরে এগুলোকে আমি ধুয়ে ফেলি, ধুয়ে মেজে একবার করে শুকনো করে নিই। এতে কি হয়, কোনো জিনিসে জং টংও লাগে না, আর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার সাথে একদম পরিপাটি করে সাজানোও থাকে। বাজার থেকে মাছ আনলে কি রান্না করব সেটা ভাবনা চিন্তা করব, তবে এখন দেরি হচ্ছে দেখে একটু ডাল বসিয়ে দিচ্ছি। ডালটা অন্তত হয়ে থাকলে তার সাথে যে কোনো একটা তরকারি করলেই কিন্তু মোটামুটি কাজ মিটে যাবে। তার উপরে বাজার থেকে কি মাছ আনবে সেটা ধোয়া বাছা করতে কত সময় লাগবে, কেটে কুটে আনবে কিনা, অনেক সময়ও লেগে যেতে পারে, তাই আগে থেকে একটু ডাল চাপিয়ে রাখছি। গরমের সময় খুব বেশি রান্না বান্না করতেও ইচ্ছা করে না, আর খাবারও ইচ্ছা থাকে না। যতটা আঝালা হালকা পাতলা রান্না করা যায় ততই ভালো হয়। আর এই গরমের সময়টাতে না টক আর তেতোটা নিয়মিত খাওয়া ভীষণ দরকার। তো আমি একটু আমডাল চাপাচ্ছি, এই গরমে টক টক আমডালটা খেলে কিন্তু মুখের রুচি ফেরে।
এদিকে ডালটাও চাপানো হয়ে গেছে, তখনও বাপি আর হাজব্যান্ড আসছিল না বাজার থেকে, তাই জন্য ঠিক করলাম যে স্নানটা সেরে ফেলবো। আর স্নান সারতে সারতে ওরা চলে এসেছিলো। তো কি হয়, এই বাজারের দিনে সব গুছিয়ে স্নান টান করতে অনেকটা লেট হয়ে যায়, ফলে কি হয় মানে দেরি হয়ে যায় দুপুরের লাঞ্চ করতে। তাই ভাবলাম স্নানটা করেই নিই। তবে কি বলতো, এরপরে স্নান করে পরিষ্কার হয়ে যাওয়ার পরে আবার যখন এই মাছ টাছ ঘাঁটাঘাঁটি করতে হবে তখন বিষয়টা একদম ভালো লাগবে না, বা আবারও হয়তো গা ধুতে হবে। তবে গরমের সময় তো এক আধবার বেশি স্নান করাই যেতে পারে। আপাতত যতটা সময় বাঁচানো যায় বা সময়টাকে কাজে লাগানো যায় সেই ভেবেই স্নানটা আজকে করে নিয়েছি। আমাদের বাড়িতে দু তিন ধরনের মাছ সাপ্তাহিক বাজার হিসাবে আনাই হয়। আজকে যেরকম রুই মাছ, চিংড়ি মাছ আর পুঁটি মাছ এনেছে। আমাদের বাড়ির সকলেই একটু ছোট মাছ খেতে ভীষণ পছন্দ করে। যে কোনো জ্যান্ত মাছ, জাওলা মাছ বা এই পুঁটি, সরপুঁটি, বাটা এই ধরনের মাছ আনেই। আর এই মাছগুলো তো বাজার থেকে বেছে আনা যায় না, তো বাড়িতেই বেছে নিতে হয়। তো এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। তবে কি বলতো, এই মাছগুলো খাওয়া কিন্তু ভীষণ উপকার। বরফের বড় মাছ খাওয়ার থেকে আমার মনে হয় ছোট মাছ বাড়িতে এক দুদিন সপ্তাহে রান্না করলে পরিবারের মানুষগুলো অনেক বেশি ভালো থাকবে। ছোট মাছ খেতে যতটা ভালো হয় বা উপকারীও যতটা, তেমনি বাছা ধোয়া করে পরিষ্কার করতে কিন্তু তার থেকেও অনেক বেশি সময় লেগে যায়। এই যে দেখতে তো মনে হলো খুব তাড়াতাড়ি বেছে ফেলেছি, কিন্তু বিশ্বাস করো ঘড়ির কাঁটাটা হু হু করে ঘুরে গেল এই কটা মাছ বাছতে। আর তার শুধু মাছ বাছলে তো হবে না, তার সাথে ধুয়ে পরিষ্কারও করতে হবে। তারপরে গুছিয়ে ফ্রিজে তুলে তবেই রান্নাটা চাপাতে পারবো। তো বিষয়টা খুব ছোটোখাটো মনে হলেও ব্লগে দেখে বিষয়টা কিন্তু বেশ সময় সাপেক্ষ। তবে কি জানো তো, এই যে একদিনের পরিশ্রম করে ফেললেও, পরিশ্রমটা একটু বেশি মনে হলেও বাকি সপ্তাহের দিনগুলো একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে কাটানো যায়। শুধু মাছটা সকালবেলা বের করে দিয়ে প্রয়োজন মতো রান্না করলেই হয়ে যায়। একটা দিন কষ্ট করলেও এই বাকি একটা দিনের দৌলতে বাকি দিনগুলো কিন্তু একটু আরামে কাটানো যায়। এখন এই যে আজকে শুধুমাত্র পুঁটি মাছ রান্না করব, তো অর্ধেকগুলো পুঁটি মাছ আমি বের করে নিয়েছি আজকে রান্না করার জন্য। বাকি অর্ধেক আর রুই মাছ আর চিংড়ি মাছটা এখন কৌটোবন্দি করে ফেলছি, ফ্রিজে তুলে দেব। বেশিক্ষণ বাইরে রাখলে গরমে মাছগুলো গলে যেতে পারে বা একটা বাজে গন্ধও হতে ছাড়তে পারে, তার জন্য আগে এই কাজগুলো সারবো, তারপরে রান্নাটা চাপাবো।
তখন ডালটা চাপিয়ে দিয়েছিলাম বলে ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন রান্নার চাপটা অনেকটাই কম। ডালটা সাঁতলে ফেললেই হবে, আর তার সাথে পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, ব্যাস তাহলেই হয়ে যাবে, সময় খুব বেশি লাগবে না। আর তার উপর উপরি পাওনা হিসেবে স্নানটাও যেহেতু হয়ে গেছে, তো আস্তে ধীরে এরপর রান্না করলেও খুব একটা চাপ লাগছে না। এখন ডালটাকে আগে ফোড়ন দিয়ে সাঁতলে নিচ্ছি, আর তারপরে শুধু ঝালটা বসাবো। এই ফাঁকে রান্নাটা হয়ে যাক, আর তোমাদের সাথে কিছু কথা বলে নিই। আমি দীপা, আমার জীবনের কিছু মুহূর্ত বা কাহিনী প্রত্যেক দিন তোমাদের মাঝখানে একটা ব্লগের আকারে তুলে ধরি। যদি সেগুলো তোমরা দেখতে চাও বা দেখতে আগ্রহী হও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেলটাকে অবশ্যই প্রেস করে রেখো আমার ভিডিও নোটিফিকেশানগুলো তাহলে কিন্তু সঠিক সময় পাবে। আর যদি তোমরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো বা আমার সাথে জুড়ে রয়েছো এবং যে ভিডিওটা দেখলে তার কিছু অংশও যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা ছেড়ে যাবার আগে লাইক কমেন্ট করে যেও। তোমাদের করা একটা লাইক বা কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রাণিত করবে। আর যারা এখনও পর্যন্ত আমার সাথে জুড়ে গেছো ভিডিওর মাধ্যমে এবং লাইক কমেন্টও করেছো, তাদের উদ্দেশ্যে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো কথাগুলো বলাও শেষ করলাম, আর তার সাথে দেখো রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট। অন্য দিন হলে এর সাথে আরও কিছু করতাম, তবে আজকে এত কাজ করেছি যে আর ভালো লাগছিল না, তাই এই দুই পদ দিয়েই রান্না বান্না শেষ করলাম। আর আমার হাজব্যান্ড এরম মাছের তরকারি খায় না, ওর জন্য ভাজা মাছ রাখতে হয়। আর এই ছোটো মাছ হলে ওই পেঁয়াজ লঙ্কা লেবু দিয়ে মাছটাকে মেখে খেতে ভীষণ পছন্দ করে, তাই ওর জন্য কিছুটা ভাজা রেখেছি, আর বাকি আমাদের তিনজনের জন্য ঝাল বানিয়েছি। আরও বেশ কিছু বাসন ছিল, তবে রান্না করার মাঝে মাঝেই সেগুলোকেও মেজে ফেলেছি। এখন রান্না করার পর যেটুকু বাসন বাকি ছিল সেগুলোকেও মেজে নিচ্ছি। এগুলো পরে করলেও হতো, বা খাওয়া দাওয়ার পর যে বাসনগুলো পড়বে তার সাথে মেজে ফেললেও হতো, তবে এটা একটা অভ্যাস হয়ে গেছে যে যখন রান্না করে রান্নাঘর থেকে বেরোবো একেবারে মেজে ধুয়ে সব পরিষ্কার করে রেখেই বেরোবো। ফ্লিপকার্ট থেকে একটা বেডশিট অর্ডার করেছিলাম, সেটা সকালেই ডেলিভারি হয়েছিল, তবে বিভিন্ন কাজের চাপে এটা আর খোলা হয়নি, এখন খুললাম। আর কালারটা তো আমার ভীষণ পছন্দ, আর একদম ছবিতে যেরম দেখেছিলাম ওরকমই ডেলিভারি হয়েছে। তোমরা কি বলো? আর চলো আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হবে আগামীকাল আরও একটা ব্লগের সাথে।